আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের যেই কথাগুলো বলবো সেটার শিরোনাম হচ্ছে হৃদয়ের রোগ। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম কি আমরা শুনেছি? তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং সেই সুবাদে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো বোন ছিলেন আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন মক্কা বিজয়ের সময়। মুসলিমরা বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করলে ভয় আর আতঙ্কে তার স্বামী ইবনু আমর নাজরানে পালিয়ে যায় এবং এক সময় সেখানেই মৃত্যুবরণ করেন। স্বামীর মৃত্যুর পর, বোনের স্বামীর মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান এবং নবীজিকে প্রস্তাব দেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মত হন এবং তিনি উম্মে হানির নিকট বিবাহের প্রস্তাব তুলে ধরেন। সুবহানাল্লাহ, দৃশ্যটা একবার ভাবুন। পৃথিবীর শ্রেষ্ঠতম মানব, রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল, তিনি স্বয়ং বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন একজন নারীর কাছে। একজন নারীর জীবনে এর চেয়ে আরাধ্য, এর চেয়ে স্বপ্নময়, এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? দুনিয়ার দুনিয়ার কোন সে নারী যে এমন প্রস্তাবে আত্মহারা হবে না? আর কোনো হতভাগিনী কি আছে যেই প্রস্তাব নাকচ করে দিবে? কিন্তু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা সত্যিই সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে নাকচ করে দিয়েছিলেন। এমন নয় যে স্বামী হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি অপছন্দ করেছেন বা আল্লাহর রাসূলের স্ত্রী হওয়াকে তিনি খাটো করে দেখেছেন। নবীজির বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিতে গিয়ে সেদিন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে আল্লাহ রাসূল, আপনাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি, কিন্তু আমার ঘরে অনেকগুলো ইয়াতিম বাচ্চা আছে। আমার ভয় হয় আপনার সাথে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাহলে আপনার হক আদায় করতে গিয়ে আমি আমার ইয়াতিম সন্তানদের হক আদায় করতে হিমশিম খাবো। আবার যদি আমি আমার বাচ্চাদের হক আদায়ে তৎপর থাকি, তাহলে হে আল্লাহ রাসূল, আপনার হক আদায়ে ব্যর্থ হওয়ার দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাকড়াও করবেন। কত সুন্দর কথা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন মানুষ কত একজন মানুষ কতখানি তাকওয়ার অধিকারী হলে এমনভাবে ভাবতে পারে, সেটা কি চিন্তা করা যায়? নবীর স্ত্রী হওয়ার সুযোগ, এটা কি চারটিখানি কথা? তার উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রস্তাব নিয়ে এসেছেন। সেই প্রস্তাবে তিনি সম্মত হচ্ছেন না কেবল এই ভয় থেকে যে নিজ ইয়াতিম সন্তানদের হক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক দুইটার কোনোটিতে যদি কোনরূপ তারতম্য ঘটে যায়, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোন জবাব নিয়ে তিনি হাজির হবেন? নিজের বয়ে আনা প্রস্তাব নাকচ নাকচ হতে দেখে একটু অসন্তুষ্ট হননি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং চাচাতো বোনের এমন দৃঢ়তা, তাকওয়া এবং দায়িত্ব জ্ঞান দেখে তিনি বেশ আনন্দিতই হয়েছিলেন সেদিন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নিশ্চয়ই নারীদের মধ্যে কুরাইশ বংশের নারীরা সর্বোত্তম। তারা তাদের সন্তানদের প্রতি অতিশয় দয়াশীল এবং স্বামীদের রেখে যাওয়া উত্তরাধিকারকে কি মজবুতভাবেই না তারা আগলে রাখতে জানে। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা হাদিস এবং ঘটনা। চিন্তা করেছেন একজন নারী মানে কতটা মহৎ হলে এটা করতে পারেন? এটা আসলে আপনার আমার চিন্তা এটা মানে আনা সম্ভব নয়, কারণ আমরা তো ওই অবস্থার মধ্য দিয়ে কখনো যাইনি। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইও নি, কিন্তু আমরা তার ভালোবাসা পেতে পারি যদি আমরা তার রেখে যাওয়া সুন্নতগুলো আমাদের নিজেদের মাঝে লালন করি। আল্লাহ তাআলা তৌফিক দিক। আর আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটি মানে ভালো লাগার মতো কোনো বিষয় আছে, তাহলে আপনি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।